শিকাগোর হে শহরে যে শ্রমিকরা নিহত হয়েছিল, তারপরে যে শ্রমিকদের ফাঁসি হয়েছিল, সেই শ্রমিকরা জীবন দিয়ে শিখিয়ে গেছে, আন্দোলন করেই অধিকার আদায় করতে হয়, রাজপথে লড়াই করে জীবিকা অর্জন করতে হয়। আজকে ইজি বাইক শ্রমিকরা যে লড়াই করছে, ব্যাটারি রিক্সা শ্রমিকরা যে লড়াই করছে, সোনারগাঁ টেক্সটাইলের শ্রমিকরা যে লড়াই করছে, হকারেরা যে লড়াই করছে, এই লড়াইয়ের মধ্য দিয়েই মে দিবসের চেতনা বাস্তবায়িত হতে পারে, অন্য কোনো ভাবে নয়। বন্ধুগণ, সবাইকে আবারও মহান আন্তর্জাতিক শ্রমিক দিবসের, মে দিবসের বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবাইকে আজকের এই আয়োজনে, এই দাবদাহে এই অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক, দুনিয়ার মজদুর। আচ্ছা, ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিরা একটু অফিসে আসবেন। যারা নেতারা আছেন, সভাপতি সেক্রেটারিরা একটু অফিসে আসবেন। ধন্যবাদ।
প্রোগ্রাম শেষ হয়েছে না? গরম, প্রচুর গরম। যান, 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 যাই রেস্ট করেন, রেস্ট করেন, সবাই রেস্ট করেন।
টাকটা সেট ফাটবে হালার পালা। এত করিয়া কই যে রোদ্রে আটিস না, টাকটা ফাটবে। আমারটা তো উসুল আছে।
আর্গুমেন্ট করা।
দিতে পারবো।
আজকে মহান 1886 সাল থেকে এই দিবসটা পালন হয়ে আসছে। বাংলাদেশেও স্বাধীন বাংলাদেশে পালন হয়ে আসছে। বর্তমানে বাংলাদেশে মানুষের কতটা অধিকার আছে?
আমরা জানি যে মে দিবসের 138 বছর পার হয়ে গেলেও আজ পর্যন্ত শ্রমিকরা তার অধিকার পায়নি। বিশেষ করে বাংলাদেশে আমরা দেখি যে আজ পর্যন্ত শ্রমিকরা ন্যায্য মজুরি পাচ্ছে না, 8 ঘন্টা কর্মঘন্টা যেটা 1886 সালের দাবি ছিল 2024 সালে আমরা দেখছি যে এখানে আমাদের প্রায় 40 লক্ষ ব্যাটারি চালিত রিক্সা ইজিবাইক রয়েছে, যেগুলো এখন পর্যন্ত লাইসেন্স পায়নি, তাদের জীবিকা নিশ্চিত হয়নি। আমরা দেখছি যে হকারদেরকে 16 লক্ষ মাল উচ্ছেদ করা হচ্ছে। আমরা দেখছি যে করোনাতে শ্রমিকদের দেওয়া হচ্ছে না, ওভারটাইম করা হচ্ছে। আমরা ওদের আন্দোলনে আমরা মনে করি যে এটা নেওয়া উচিত এবং শ্রমিকদের যে দাবি, সেই ন্যায্য মজুরি, 8 ঘন্টা কর্মঘন্টা এবং বেঁচে থাকার অধিকার, আজকে ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স, হকারদের সহায়তা বন্ধ করা, এবং টেক্সটাইল কারখানাতে শ্রম আইন সেই দাবিতে আমরা।
ক্যাপশনটা শ্রমিক দিবস।
সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বরিশাল জেলা এবং মহানগরের উদ্যোগে, জেলা এবং মহানগরের উদ্যোগে আমাদের র্যালি এবং সমাবেশ আমরা সমাপ্তি করতে যাচ্ছি। রহমতুল ভাই, এদিকে আন। এদিকে আন, এদিকে আন। ভাই, এদিকে আন।
সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বরিশাল জেলা এবং মহানগরের উদ্যোগে আজকের এই র্যালি এবং সমাবেশ সফল করার জন্য সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি পরম করুণাময়ের কাছে শুকরিয়া আদায় করছি, এরকম একটা তাপদাহের মধ্যেও আমাদের নেতৃবৃন্দ, আমাদের সহকর্মীরা, তারা আজকে এই র্যালি এবং সমাবেশ সফল করছেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এবং সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমরা জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি, জেলা শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং মহানগর শ্রমিক দলের বিপ্লবী সদস্য সচিব সহ সকল শ্রমিক নেতৃবৃন্দ, থানা, উপজেলা, ওয়ার্ড, মহানগর, জেলা সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অতি গরমের মধ্যেও আপনারা এই কর্মসূচিকে কভার করার জন্য আপনারা নিরলস পরিশ্রম করছেন। আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাংবাদিক ভাইদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এবং আজকের এই সমাবেশ ও র্যালি সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
একটা হুন্ডার চাবি পাওয়া গেছে, একটা হুন্ডার চাবি আছে আমার কাছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি কেউ চাবি হারানো যায়।